আসসালামু আলাইকুম, Arko Electronics পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আমি আছি আজকে আমিনুল ইসলাম মিনহাজ। আজকে আপনাদেরকে যে টিভিটা সম্পর্কে জানাবো এটা হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার 1 প্যানেল কোয়ালিটি এবং টিভির কোয়ালিটির মধ্যে সবচেয়ে রিনাউন্ড ব্র্যান্ড, এটা হচ্ছে TCL। TCL এর সকল সাইজ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। TCL টিভির মূল যে মানে মেইন যে ফিচার, এটা হচ্ছে ওদের প্রতিটা টিভির কোয়ালিটি হচ্ছে QLED panel quality এবং ওদের আপনার 43 থেকে সবগুলো টিভি 4K রেজুলেশনের এবং এর মধ্যে আপনারা পাচ্ছেন 43 ইঞ্চি টিভিতে পাচ্ছেন 2 জিবি র্যাম এবং 16 জিবি রম স্টোরেজ হিসেবে এবং এটা রিফ্রেশ রেট পাবেন 60 হার্জের। তাছাড়া এটাতে আপনার সাউন্ড সিস্টেম আছে ডলবি অ্যাটমস এবং DTS virtual x, যেটা সনিতে ব্যবহার করা হয়। এছাড়াও এটার প্রসেসর হচ্ছে AI PQ processor, অর্থাৎ AI এর প্রসেসর। এছাড়াও আপনার প্রতিটা টিভিতে প্রিমিয়াম QLED-র একটি হলোগ্রাম সহ প্যানেলে খোদাই করে দেওয়া আছে, যেটা শুধু TCL এ দেওয়া আছে। এছাড়া প্রতিটা টিভির আপনি ওয়ারেন্টি পাচ্ছেন 4 বছরের, স্পেয়ার পার্টসও 4 বছরের এবং ফ্রি সার্ভিসও 4 বছরের। অর্থাৎ টোটাল টিভিটারই ওয়ারেন্টি হচ্ছে 4 বছরের। 4 বছরের মধ্যে আপনার যে কোনো সমস্যা হলে আপনার পুরো টিভিটাই চেঞ্জ করে দেওয়া হবে। এবং এই মুহূর্তে Arko Electronics চলছে বছর শেষ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট অফার। আমাদের 32 ইঞ্চি TCL TV এখন আপনারা পাবেন মাত্র 26,900 টাকায়। 43 ইঞ্চি ফুল HD পাবেন 36,900 টাকায়। 43 ইঞ্চি 4K QLED পাবেন মাত্র 46,500 টাকায়। 55 ইঞ্চি QLED পাবেন 84,900 টাকায়। এছাড়াও 65 এবং 75 দুটো সাইজই অ্যাভেলেবল আছে। 75 ইঞ্চির প্রাইস পড়বে 1,59,900 এবং 65 ইঞ্চির প্রাইস পড়বে 1,08,900। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা 12 নম্বর সেক্টর 12-13 মোড়, শাহ মখদুম এভিনিউ এবং আমাদের দ্বিতীয় শোরুম হচ্ছে সাইড গ্র্যান্ড সেন্টার, সেক্টর 7। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।